রাধে রাধে বন্ধুরা, আজকে একটি নতুন ভিডিও নিয়ে চলে এলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য। আমার গোপুসোনাদেরকে আমি আমার বাড়ির কোন স্থানে সেবা দিয়ে থাকি বা আমার গোপুসোনারা কোথায় থাকে। এই দেখুন, এই যে আমার ঠাকুর ঘর, আমার শোবার ঘরের ঠিক এক কোনায় একটি ছোট্ট জায়গায় আমার ঠাকুর ঘরটাকে আমি সুন্দর করে সাজিয়ে নিয়েছি। একটা ঘরের মধ্যে ঠাকুর রাখতে নেই আমি জানি, কিন্তু কি করব বলুন, এছাড়া তো আমার আর কোনো উপায় নেই, আমাদের দ্বিতীয় আর কোনো ঘর নেই। আর এই যে এখানে রয়েছে আমার রুদ্রদেব, আমার অন্যান্য দেবতা, সবাইকে আমি এখানে একসাথেই পুজো দিই। হ্যাঁ, gopuকে আমি আমার সাথে রাখি, কারণ ও তো আমার ভাই, ওকে তো আমি ঠাকুর হিসেবেও যেমন মানি, আমার ভাই হিসেবে ততটাই ভালোবাসি। আর এখানে রয়েছে আমার বড় মা, আরও অন্যান্য দেবতা। আর gopuর সাথে রেখেছি আমাদের প্রিয় রাধা গোবিন্দকে। আজকে দেখুন সামান্য লাড্ডু দিয়ে আমি আমার গোপুসোনাকে সেবা দিচ্ছি, তাতেই আমার গোপুসোনার মুখটা দেখুন কত আনন্দিত, ও অনেকটাই খুশি। লাড্ডু যে ওর খুব প্রিয় জিনিস সেটা তো আমরা জানি, মাখনের মতো ও যে লাড্ডু গোপাল, তার জন্যই ও লাড্ডু খেতে এতটাই ভালোবাসে। সামর্থ্যটা ওর কাছে বড় জিনিস নয়, ভালোবাসাটাই হচ্ছে আমার gopuর কাছে অনেক বড় জিনিস। ও শুধু ভালোবাসাই চায় সবার থেকে, সেই জন্যেই আমি যতটুকুই জিনিস দিই না কেন ও ততটুকুই অনেক খুশি মনে অনেক আনন্দে আমার থেকে গ্রহণ করে। আর অনেকেই বলেছেন যে gopu সবার কাছে আসে না কেন, আপনারা অনেকেই gopuকে বাড়িতে আনতে চান, অবশ্যই আপনাদের মনের কামনাও পূরণ করবে, অবশ্যই আপনাদের বাড়িতেও আসবে। ভালোবেসে ওকে একবার ডাকুন, ও ঠিক যেমন আমার বাড়িতে এসছে, যেমন আমার কাছে থেকে সেবা নিচ্ছে, তেমন আপনাদের কাছেও আসবে। কোনো মন ছোট করার বা কষ্ট পাওয়ার কোনো দরকার নেই, gopuকে ভালোবেসে ডাকলেই ও সবার কাছে যায়। ও যে ছোট্ট বাচ্চার মতো, তার জন্য সবাই মিলে বলুন রাধে রাধে।